উঠে পড়ো বাবা। 7 বছর বয়স থেকেই মহান আল্লাহ আমাদের উপর নামাজ ফরজ করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। উফ বাবা, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফজরের নামাজ পড়তে একদম ভালো লাগে না।
আবু বক্কর, তুমি কিন্তু ঘুম থেকে উঠে দোয়া পড়তে ভুলে গেছো।
জি বাবা, এখনই পড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদানা আমাতানা ওয়া ইলাইহিন নাশুর।
এবার চলো নামাজ আদায় করি।
আমার ফজরের নামাজ পড়তে ভালো লাগে না বাবা। মা, মা, সকালের নাস্তা কি তৈরি হয়েছে মা? খেতে দাও না মা, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এই তো আসছি বাবা, একটু অপেক্ষা করো।
আহা বাবা, দেখো না আমার হাত খুব জ্বলে যাচ্ছে। মা দেখো না আমার হাত খুব জ্বলে যাচ্ছে। মা আমার খুব কষ্ট হচ্ছে বাবা, দেখো না।
বাবা আবু বক্কর, সামান্য এই আগুনেই কতটা যন্ত্রণা। আর আমরা যদি নামাজ আদায় না করি, আল্লাহর কথা না শুনি, তাহলে আমাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, জাহান্নামের আগুনে আমাদেরকে পোড়ানো হবে।